কর্মচারীদের প্রতারণা, এর বিরুদ্ধে আমাদের আন্দোলন কর্মসূচি নতুন ভাবে তৈরি করা হবে, নতুন ভাবে প্রস্তুত করা হবে, নতুন ভাবে আওয়াজ করা হবে। এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের বরিষ্ঠ নেতা জনাব মুজাহিদ। জনাব মুজাহিদকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের পরের প্রথম আজকের এই আন্দোলনে সচিবালয় কর্মকর্তা কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছয় তারিখ, ছয় আগস্ট, পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছে এদেশ থেকে। ছয় আগস্ট থেকে আমরা এই সরকারকে খুব সুন্দরভাবে, কেউ ফজরের নামাজ পড়ছে, কেউ পড়ি নাই, তারপরেও কিন্তু সাড়ে আটটা, আটটা, নটার মধ্যে আমরা অফিস করে অফিসে এসে সরকারকে সহযোগিতা করছিলাম। আমাদের এই দশ মাসের মধ্যে আমাদের কোনো ত্রুটি এই সরকার খুঁজে পেয়েছে? আমরা শান্ত ছিলাম না? আমরা শান্ত ছিলাম। আমাদেরকে কে অশান্ত করলো? সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। আপনি কয়েকদিনের জন্য আসছেন, চলে যাবেন। আমাদের মনে আগুন জ্বালালেন কেন? এই আগুন জ্বালানোর অধিকার আপনাকে কে দিয়েছে? বিশ কোটি মানুষ দিয়েছে। আমরা, আমার এক ভাই বললো, আইন উপদেষ্টার সাথে যেদিন আমরা প্রথম সাক্ষাৎ করি বাদ মাগরিব, উনি বললেন যে আমি দেশের বাইরে ছিলাম, ওনার দৃষ্টিগোচরে ছিল না এই আইন। উনি এমন ভাবে কমিটমেন্ট করলেন, আমি যদি থাকতাম তাহলে এই আইন বাস্তবায়ন হতো না। আরেক ভাই বলছিল যে ব্যাটিং এর জন্য আমি, ভাই উপদেষ্টা সাহেব, আপনার বিবেকের আপনি উপদেষ্টা না হয়ে আমার জায়গায় কর্মচারী হয়ে আসেন, এসে বলেন যে এই আইনটা আপনার জন্য প্রযোজ্য কিনা আর আপনার মনের ভিতরে আগুন জ্বলছে কিনা। বড় চেয়ারে বসে বড় বড় কথা বলেন, উল্টো পাল্টা কথা বলে দেশের মানুষকে বিভ্রান্তি করেন। এই সচিবালয়ের মধ্যে একটা সুশৃঙ্খল জায়গাকে আপনারা বিশৃঙ্খলা তৈরি করতেছেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি? উদ্দেশ্য যদি আপনার সৎ থাকতো, ভালো থাকতো, আপনার কিন্তু এই আইন বাস্তবায়ন হতো না। আপনারা একটা জিনিস মনে রাখবেন, ভালো মানুষকে ভালো মানুষের কিন্তু রাগ বেশি। আমরা এখানে পরীক্ষা দিয়ে কিন্তু আমরা এখানে কর্মজীবনে এসেছি, আমরা কিন্তু মাস্তান না। আর এই রাজপথে আপনার সচিবালয়ে এসে গলা ফাটিয়ে কথা বলবো, এই মন মানসিকতা আমাদের নেই। সকাল নটায় আসো অফিসে, হাজিরা খাতায় সই করে এক ঘন্টা টাইম দেন টিফিনের, নামাজ পড়ি, খাওয়া দাওয়া করি, এরপরে আবার কর্মস্থলে চলে যাই। কিন্তু আমাদেরকে এই অশান্ত মনকে কেন, শান্তির মনকে কেন অশান্ত তৈরি করলেন? এর পিছনে অনেক রহিত কারণ আছে, অনেক কিছু লুকিয়ে আছে। আওয়ামী ফ্যাসিস্ট সরকার একদিনে ফ্যাসিস্ট হয় নাই। এই যে দশ মাস আমরা ঘুমিয়েছিলাম, এর ভিতরেও ফ্যাসিস্টের কালো হাত।